আপনি যদি এখন এই মুহূর্তে এই ভিডিওটি দেখছেন, তাহলে বিশ্বাস করুন এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। Universe স্বয়ং আপনাকে বেছে নিয়েছেন এই ভিডিওটি দেখার জন্য, আর এই ভিডিওটি নিজে থেকেই আপনার কাছে পৌঁছে গিয়েছে। তাই আপনি এটি অবহেলা করে বা এড়িয়ে চলে যাবেন না, কারণ ইউনিভার্সকে অবহেলা করা মানে নিজের জীবনের ক্ষতি নিজেই করা। এই মহাবিশ্ব অর্থাৎ এই গোটা পৃথিবীর সৃষ্টিকর্তা একজন। এই মহাবিশ্বেও যিনি সৃষ্টি করেছেন এই Universe, তার শক্তিকে আপনি গুরুত্ব দিন আর বোঝার চেষ্টা করুন, জানার চেষ্টা করুন। Universe নিজে আপনার সাথে কথা বলতে চায়। জেনে নিন কি সেই কথা যা কিছু নির্বাচিত লোকেরাই জানতে পারে, যা নির্বাচিত লোকেদের সাথেই ঘটে। Universe আপনাকে জানাতে চায় আপনি অন্যদের থেকে আলাদা। আপনার মধ্যে সেই শক্তি আছে যা অন্য সকলের মধ্যে নেই। আপনার জন্মের সময় আপনার ভাগ্য নির্ধারিত হয়েছিল। ইউনিভার্সের লিখনে আপনি এক অনন্য ব্যক্তিত্বের অধিকারী। আপনার মধ্যে যে শক্তি আছে তা হয়তো সকলের মধ্যে নেই। আপনি আপনার কর্মজীবনে ছিলেন সৎ এবং সঠিক একজন ব্যক্তি, তাই তো আপনার সাথে Universe সংযোগ স্থাপনে এসেছে। 2 মিনিট যদি আপনার কাছে সময় থাকে তাহলে অবশ্যই ইউনিভার্সের সঙ্গে কথা বলুন। আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটবে। সময় এসে গেছে, তাই একে অবহেলা করবেন না, তাহলে নিজেরই ক্ষতি নিজেই করবেন। ইউনিভার্সের গোপন শক্তিগুলি সর্বদাই আপনার সঙ্গে উপস্থিত থাকে, যাকে আপনি চোখে দেখতে পান না। ইউনিভার্সের এই শক্তি আপনাকে সর্বদা সকল বিপদ থেকে রক্ষা করে চলেছে। আপনি আপনার মধ্যে থাকা যে ঐশ্বরিক শক্তি, তার মধ্যে থেকে আপনি জানতে পারেন বা দেখতে পারেন বা উপলব্ধি করতে পারেন এমন কিছু যা ভবিষ্যতে আপনার জীবনকে আরও এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে, আপনাকে অনেক বিপদের হাত থেকেও রক্ষা করে। কারণ Universe স্বয়ং আপনার মধ্যে সেই শক্তির প্রদীপকে প্রজ্বলিত করেছেন। হঠাৎ করেই যেন আপনার জীবন পরিবর্তন হবে। হঠাৎ করেই আপনি সামনে দেখবেন যে আপনার সাফল্য আপনাকে ছুঁতে আসছে।
ইতিমধ্যে আপনার জীবনের সকল সমস্যা দূর হতে চলেছে, সকল সমস্যার অবসান ঘটবে চিরতরে। আপনি অগ্রগতি হবে, আপনি সাফল্য অর্জন করবেন, সকল সমস্যা দূর হয়ে যাবে আর ভাগ্য খুলে যাবে। যে সকল দরজা বন্ধ ছিল প্রত্যেকটি দরজা এখন উন্মুক্ত হবে, আর আপনি যে দরজা দিয়ে প্রবেশ করবেন সেদিকেই আপনি সাফল্য দেখতে পাবেন। আর ন্যায়, সততা এবং সঠিক কর্ম আপনাকে ইউনিভার্সের প্রিয় করে তুলেছে, শুধু প্রিয় নয়, অতি প্রিয় করে তুলেছে। আর ইউনিভার্সে নেওয়া সকল পরীক্ষায় আপনি উত্তীর্ণ হয়েছেন, তাই তো আপনাকে আর পিছন ফিরে তাকাতে হবে না। আপনার শত্রুরাও এখন আর আপনার দিকে অগ্রসর হতে পারবে না, আপনার কোনো ক্ষতি করতে পারবে না। আপনি এগিয়ে যাবেন সাফল্যের দিকে। আপনার জীবনে যে সকল সমস্যা আপনাকে বারবার কুড়ে কুড়ে খাচ্ছিল, সেই সকল সমস্যা এখন দূর হয়ে যাবে। আপনি দেখতে পাবেন উজ্জ্বল এক আলোর শিখা। আপনি শ্রেষ্ঠ একজন ব্যক্তি, আপনার মধ্যে এমন কিছু মহৎ গুণ আছে যা আপনাকে অন্যদের থেকে আলাদা করেছে। তাই তো ইউনিভার্সের দ্বারা সঞ্চিত ঐশ্বরিক শক্তিগুলি আপনার মধ্যে ইতিমধ্যেই সঞ্চিত হতে শুরু করেছে এবং আপনাকে সকল বিপদ থেকে রক্ষা করছে এবং সাফল্যের দিকে অগ্রসর করছে। আপনি এগিয়ে যান, আপনার পাশে সর্বদা ইউনিভার্সের শক্তিগুলি আছে, যা অদৃশ্য কিন্তু সর্বদাই আছে, যাকে আপনি উপলব্ধি করতে পারবেন আপনার অন্তরাত্মার শক্তির দ্বারা। তাই বন্ধুরা, আপনি যদি এই ভিডিওটি দেখছেন, আপনি উপলব্ধি করুন আপনার মধ্যে সেই শক্তি বিরাজমান, যার ফলে আপনি আপনার জীবনে ঘটা কোনো ঘটনার পূর্বাভাস পান। আপনি বুঝতে পারেন কি ঘটতে চলেছে। খারাপ সময় আসার আগেও আপনি তার সংকেত পান, যে সংকেত আপনাকে স্বয়ং Universe দেন। ভালো কিছু ঘটবে এই বিশ্বাসেও আপনি অগ্রসর হতে পারেন। আনন্দ আর খুশিতে ভরে যাবে আপনার জীবন। আপনার জীবন থেকে দুঃখ কষ্ট এবার চিরতরে বিদায় নিচ্ছে, কারণ ইউনিভার্সের শক্তিগুলি আপনাকে সাহায্যের জন্য সর্বদা প্রস্তুত। আপনিও প্রস্তুত হয়ে যান, ইউনিভার্সের এই শক্তিকে সাদরে গ্রহণ করুন আর সর্বদা ইউনিভার্সকে কৃতজ্ঞতা জানান। আজকের পর্বটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর কমেন্ট বক্সে ইউনিভার্সকে thank you জানাতে ভুলবেন না। Thank you universe, thank you universe.